হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Homayra's Hungry Kitchen. Hungry কিচেনের আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউন্ড কেক বা প্লেন কেক, যাই বলেন না কেন। আজকের রেসিপিটি ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন, আশা করি দোকানের মতোই পারফেক্ট টেস্টের কেক আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আর ভিডিওতে রয়েছে আপনাদের জন্য কিছু টিপস, চুলায় তৈরি করেও কিভাবে কেকের উপরে পারফেক্ট কালার আনতে পারবেন সেই টিপসও আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই দোকানের মতোই পারফেক্ট পাউন্ড কেক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এজন্য আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। এই আধা কাপ পরিমাণ ময়দা থেকে হাফ টেবিল চামচ ময়দা আমি সরিয়ে ফেলছি। এভাবে একটু সমান করে হাফ টেবিল চামচ ময়দা সরিয়ে ফেলতে হবে। আর এই হাফ টেবিল চামচ ময়দার অভাব পূরণ করতে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এখন অ্যাড করব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই সবগুলো শুকনো উপকরণকে আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। আর ছাঁকনিতে যে অবশিষ্ট অংশটা রয়ে গেছে সেটা আমি ফেলে দিচ্ছি। তারপরে এই সবগুলো শুকনো উপকরণকে আমি একটি স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকে আমি অফ স্ক্রিনে আরও দুবার চেলে নিয়েছি। এতে করে আমাদের কেকটা অনেক বেশি স্মুথ হবে। এখন এটাকে এক পাশে সরিয়ে রাখছি। আর যেই কাপ দিয়ে আমি ময়দা মেপে নিয়েছিলাম, অর্থাৎ আধা কাপ পরিমাণ ময়দা মেপে নেওয়ার জন্য যে কাপটা ব্যবহার করেছি, সেই কাপে আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম। এই দুটি ডিম একদম আধা কাপ পরিমাণ হয়েছে। যদি এর বেশি হতো তাহলে অবশিষ্ট অংশটা প্লেটের মধ্যে পড়ে যেত। আজকে আমরা যে পাউন্ড কেকটা তৈরি করব সেটার জন্য ময়দা, ডিম আর চিনি একই পরিমাপে নিতে হবে, অর্থাৎ আধা কাপ পরিমাণ। চেষ্টা করবেন সবগুলো উপকরণ মেজারমেন্ট কাপে মেপে নিতে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ বাটার। এখানে আমি আনসল্টেড বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে সল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, অর্থাৎ ডিপে থাকলে কমপক্ষে 30 থেকে 40 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে।
বাটারটা এমন হবে যেন একটা আঙুল দিয়ে চাপ দিলে এভাবে ডেবে যাবে, কিন্তু তেল বের হবে না। বাটারটা যেন এর থেকে বেশি শক্ত না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বাটার ব্যবহার করতে পারবেন। তারপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে লো স্পিডে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিব। কোনো ক্রমেই কিন্তু বিটারের স্পিড হাইতে করা যাবে না। বিট করতে করতে দেখবেন বাটারটা একটু সাদা হয়ে এসেছে আর একটা ক্রিমি ভাব চলে আসবে, তখন বিট করা বন্ধ করে ফেলতে হবে। তারপর এখানে অ্যাড করতে হবে চিনি। যেই কাপ দিয়ে আমি ময়দা আর ডিম মেপে নিয়েছিলাম, অর্থাৎ আধা কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করতে হবে। আধা কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্য থেকে অর্ধেকটা চিনি আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবার একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারেন, আর এখানে কিন্তু অবশ্যই গুঁড়ো করা চিনি ব্যবহার করতে হবে। বিট করতে করতে যখন চিনিটা একটু মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে বাকি চিনিটুকু অ্যাড করতে হবে। সবটুকু চিনি দিয়ে এটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে মাঝখানে নিয়ে আসতে হবে। তারপর আবার এটাকে বিটারে বিট করতে হবে 1 মিনিটের মতো। বিট করতে করতে চিনিটা যখন মোটামুটি ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এখানে অ্যাড করতে হবে ডিম। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, আর প্রতিবারে একটা করে ডিম দিয়ে বিট করতে হবে। ডিমগুলো যখন খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে এবং শিওর হতে হবে যে চিনির দানাটা পুরোপুরি গলে গিয়েছে, তখন বিট করা বন্ধ করতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো দুই ধাপে আমি এই ব্যাটারের মধ্যে মিক্স করে নিব। তারপর কাট অ্যান্ড ফোল্ড মেথডে আমি এগুলোকে মিক্স করে নিব। কোনো তাড়াহুড়া করা যাবে না, একটু আলতো হাতে এগুলোকে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করে নিতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগতে পারে।
ও, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু বাটার ব্যবহার করলে একদম দোকানের মতো টেস্ট পাবেন। আর এরই মাঝে আমার ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর ব্যাটারটা মিক্স করা হয়ে গেলে এরকম একটা ক্রিমি ব্যাটার আপনারা পাবেন। এখানে 6 ইঞ্চির একটা মোল্ডে বেকিং পেপার দিয়ে আমি এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পেপারের বদলে লেখালেখির কাগজও ব্যবহার করতে পারবেন। আজকে যে পরিমাণ কেকের ব্যাটার আমি তৈরি করেছি এর জন্য 6 ইঞ্চির মোল্ডই একটা পারফেক্ট মোল্ড, আর এতে করে 1 পাউন্ড কেক তৈরি হবে। কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি এই পাত্রটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি। তারপর একটা কাঠি দিয়ে আমি কেকের ব্যাটারের মধ্যে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি। এতে করে কেকের মধ্যে যদি কোনো বাবল থাকে সেগুলো ভেঙে যাবে আর অতিরিক্ত ছিদ্রভাব হবে না। আর এটা একটা ছোট্ট টিপস, আর এই স্টেপটা কিন্তু মিস করা যাবে না। তারপর একটা মোটা তলযুক্ত হাঁড়িতে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি এর মধ্যে কেকের মোলটা দিয়ে দিচ্ছি। কেকের মোলটা দিয়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। যেই আঁচে চুলাটাকে প্রিহিট করবেন সেই আঁচেই কিন্তু কেকটাকে বেক করতে হবে, এতে করে কেকটা ভালো হবে। ঠিক 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা সরিয়ে ফেললে দেখবেন কেকটা এরকম হয়ে আসবে। তখন কেকটাকে বের করে ফেলতে হবে। বের করে কেকটাকে উল্টো করে আবার চুলায় বেক করতে হবে কমপক্ষে 15 মিনিটের মতো। এভাবে 25 মিনিট পর কেকটাকে তুলে 10 থেকে 15 মিনিটের জন্য আবার বেক করলে দেখবেন কেকের উপরে অনেক সুন্দর একটা কালার আসবে। 15 মিনিট পর আমি চুলার ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি। এখন কেকটাকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। যারা নতুন তারা 5 মিনিট পর পর একটু চেক করে দেখবেন যে কালারটা ভালো এসেছে কিনা। দেখুন কালার চলে এসেছে উপরেও। এখন এই কেকটাকে আমি একটু কাঠি দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন এই কেকটাকে আমি ডিমোল্ড করছি। এখন কেকের মধ্য থেকে আমি বেকিং পেপারটা সরিয়ে ফেলছি। দেখুন এই কেকটা কতটা সফট হয়েছে।
এখন কেকটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা করে নেওয়ার পরই কেকটাকে স্লাইস করতে হবে, কারণ কেকটাকে গরম গরম স্লাইস করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার আজকের রেসিপিটি ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন, আশা করি আপনাদের কেকটাও একদম দোকানের মতোই পারফেক্ট হবে আর টেস্টও একদম দোকানের কেকের মতোই পাবেন। এরপর থেকে আর দোকান থেকে কেক কিনে আনতে হবে না। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার আপলোড করা ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারেন। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।